প্রিয় দর্শক, আজকে আপনাদের দেখাবো কিভাবে দোনা বড়শি দিয়ে মাছ ধরতে হয়। সর্বপ্রথম একশো থেকে দুইশো হাতের মতো দড়ি লাগবে, তারপরে কিছু সুতা লাগবে, লাইলন সুতা দেড় থেকে দুই হাত। তারপরে লাগবে আপনার টার্গেট অনুযায়ী বড়শি, হতে পারে একশো দুইশো। তো যাই হোক, আমাদের প্রস্তুতি চলতেছে। প্রিয় দর্শক, আপনারা দেখতে থাকুন। প্রিয় দর্শক, আধার গাঁথার প্রস্তুতি চলতেছে। আধার হিসেবে আমরা নিছি শামুক। শামুকের মাথার যে অংশ ওইটা প্রত্যেকটা বড়শিতে শামাক গাঁথতে হবে। গাঁথার পরে তিনটা ইট নিতে হবে। মনে করেন আমাদের বড়শিটা লম্বা আছে, বড়শি সুতাটা একশো হাতের মতো, তিন হাতের মাথায় এক একটা বড়শি বাঁধা হবে। বাঁধার পরে আধার গেথে এই যে নদীতে ফেলা শুরু হয়েছে। আপনারা দেখতে থাকুন, আমরা আজকে ফেলাই যাব সকালে, আজকে আজকে বিকালে ফেলাবো, পরবর্তী দিন সকালবেলা এসে আমরা উঠাবো। এই বড়শির মেয়াদ মিনিমাম বারো ঘন্টা বা দশ ঘন্টা। দড়াবাইন মাছে সাধারণত শামুকটা বেশি খায়, ওটা ওদের বেশি পছন্দ। আর এটা সাধারণত খাল, বিল, নদী, খালে নদীতে একটু বেশি আসে, বিলে একটু কম আসে। আমরা ছোট্ট একটা নদীতে আসছি। আমরা কালকে পাইতে গেছিলাম, এই যে আবার আজকে আসছি, আজকে উঠাবো। আমরা উঠানো শুরু করছি, দেখা যাক আমাদের কি মাছ আসে। আশা করি আমাদের এখানে দড়াবাইন মাছই বাঁধবে। এটা দড়াবাইন মাছের জায়গা। দড়াবাইন মাছের খাবার মূলত সবচেয়ে ভালো প্রিয় খাবার হলো শামুক। সেই শামুকটাই আমরা ব্যবহার করছি। এই শামুকটা বিল থেকে সংগ্রহ করতে হয়। বিল থেকে সংগ্রহ করে ভাঙ্গে তারপরে ওর গোড়ার যে নরমটুকু ওটুক ফেলাই দিয়ে মাথায় যে শক্তটা আছে ওই শক্তটা সাধারণত নিতে হয়, ওইটা আধারে দিয়ে ফেলাইতে হয়।
তো যাই হোক, আমরা ফেলাইছি, আমাদের টান চলতেছে। তো দেখি এটা দিয়ে আমার এই ভাই প্রতিনিয়ত কম বেশি মাছ বাঁধায়। তো এই দেখেন প্রিয় দর্শক, একটা মাছ অলরেডি এসে গেছে। মাছটাও অনেক বড়। আপনারা দেখতে থাকুন। আমরা প্রথমে একটা মাছ পাইছি, এখানে বড়শি ছিল প্রায় একশোর মতো, পঞ্চাশ চল্লিশ পঞ্চাশটা আমাদের কোনো মাছ আসেনি। তারপরে যে বড় একটা দড়াবাইন মাছ আসছে। আমাদের বড়শি সামনে আরও আছে। প্রিয় দর্শক, বড়শি উঠানোর কার্যক্রম চলতেছে। বড়শি উঠানো প্রায় শেষ। আমরা একশোর মতো বড়শি ফেলাইছিলাম নদীতে, অর্ধেকের মতো প্রায় শেষ হয়ে গেছে। দেখা যাক সামনে আমরা আর কি মাছ পাই। আমরা অপেক্ষায় রইলাম এবং দেখতে থাকি। প্রিয় দর্শক দেখতে থাকুন, এই দেখুন, এই যে আর একটা দড়াবাইন মাছ আসছে আমাদের দোনা বড়শিতে। তো আমরা অলরেডি দুইটা পেয়ে গেছি। ওই যে বলছিলাম তিনটা ইট, একটা ইট প্রথমে দিতে হয়, একটা মাঝখানে দিতে হয়, আর একটা লাস্টে থাকে। তো আমাদের শেষ ইটটা উঠানো হয়ে গেছে। আজকের ভিডিও এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন।